মিছিল করে গিয়ে মহকুমা শাসককে স্মারকলিপি প্রদান ভারতীয় মজদুর সংঘের। এদিন ৪ দফা দাবিতে মাথাভাঙা মহকুমা শাসককে দেওয়া হয় এই স্মারকলিপি। এদিন ভারতীয় মজদুর সংঘের নেতৃত্ব ও সদস্যরা মাথাভাঙা মদনমোহন বাড়ির সামনে জমায়েত হয়ে মিছিল শুরু করে, পুরো মাথাভাঙা শহর পরিক্রমা করে পচাগড় হয়ে মহকুমা শাসকের দপ্তরের সামনে এসে হাজির হয়। তারপর তাদের দাবি সম্বলিত স্মারকলিপি মহকুমা শাসকের কাছে তুলে দেন। কোচবিহার জেলা ভারতীয় মজদুর সংঘের ট্রেজারার অপূর্ব সরকার বলেন, মূলত আসন্ন লোকসভা নির্বাচনে নারী সুরক্ষা, নির্বিঘ্নে নির্বাচন এবং ভোট পরবর্তী হিংসা বন্ধের দাবিতে আজ তাদের এই কর্মসূচি।
মাথাভাঙা শাখার অন্তর্গত। সেখানে অনেকগুলো বিষয় আছে, বিশেষ করে নারী সুরক্ষাটা আমাদের একটা বিষয় এই পশ্চিমবঙ্গের বুকে। দ্বিতীয়ত হচ্ছে ভোট পরবর্তী যে হিংসাগুলো হয় সেগুলোকে রুখতে হবে। সমস্ত বুথের সমস্ত বুথগুলোতে পর্যাপ্ত নিরাপত্তা বাহিনী দিতে হবে। দলমত নির্বিশেষে এই হিংসা বন্ধ করতে হবে। এই দাবিগুলো নিয়ে আমরা আজকে দাবি সনদ প্রদান করব। এই 4 দফা দাবি রয়েছে।
কোন দায়িত্বে আছেন?
আমি অপূর্ব সরকার, কুচবিহার জেলা ভারতীয় মজদুর সংঘের ট্রেজারার।
देश के हित में करेंगे काम, काम के लेंगे पूरे दाम।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।